টটেনহ্যাম হটস্পার নাকি আর্জেন্টিনার তরুণ ডিফেন্ডার লাউতারো রিভেরোকে দলে টানার ব্যাপারে ভীষণ আগ্রহী। ২২ বছর বয়সী এই সেন্ট্রাল ডিফেন্ডারকে দক্ষিণ আমেরিকায় খুবই উচ্চমানের একজন খেলোয়াড় হিসেবে ধরা হয়ে থাকে এবং তার সামনে এক উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। এই খবরটা ফুটবল বিশ্বে বেশ কৌতূহল তৈরি করেছে, বিশেষ করে টটেনহ্যামের মতো ক্লাব যখন তার পিছনে ছুটছে। লাউতারো রিভেরোর চুক্তিতে ৭৭ মিলিয়ন পাউন্ডের রিলিজ ক্লজ রয়েছে, যা সত্যি অনেক বড় একটি অঙ্ক। এখন দেখার বিষয়, টটেনহ্যাম কি এত বিশাল পরিমাণ অর্থ খরচ করতে প্রস্তুত, নাকি তারা আরও কম দামে তাকে দলে ভেড়ানোর চেষ্টা করবে? সাধারণত টটেনহ্যাম এত বড় অঙ্কের টাকা খরচ করতে একটু দ্বিধাবোধ করে, তাই হয়তো তারা রিভার প্লেটের সাথে দর কষাকষি করে একটা যুক্তিসঙ্গত দামে দফা রফা করার চেষ্টা করবে। যদিও লাউতারো রিভেরো একজন অসাধারণ তরুণ প্রতিভা, তবে সর্বোচ্চ পর্যায়ে এখনও তার উন্নতি করার অনেক কিছু রয়েছে। রিভার প্লেট যদি তাকে বিক্রি করতে চায়, তবে তাদের চাহিদাও যুক্তিসঙ্গত হতে হবে, যাতে এই দলবদল সম্ভব হয়। শোনা যাচ্ছে শুধু টটেনহ্যাম নয়, সংবাদ মাধ্যম কট অফসাইডের রিপোর্ট অনুযায়ী রিয়াল মাদ্রিদও এই ২২ বছর বয়সী ডিফেন্ডারকে দলে নিতে আগ্রহী। এটা নিঃসন্দেহে টটেনহ্যামের জন্য একটি চ্যালেঞ্জ। রিয়াল মাদ্রিদের মতো বড় ক্লাব যখন আগ্রহী হয়, তখন অন্য যে কোনো ক্লাবের জন্য প্রতিযোগিতাটা অনেক কঠিন হয়ে পড়ে। টটেনহ্যামের রক্ষণভাগে আরও মানসম্পন্ন খেলোয়াড় এবং গভীরতা প্রয়োজন, তাই লাউতারো রিভেরো তাদের জন্য একটি ভালো সংযোজন হতে পারে। এখানে আরেকটি মজার বিষয় হলো, টটেনহ্যামে লাউতারো রিভেরোর স্বদেশী এবং সতীর্থ ক্রিস্টিয়ান রোমেরো রয়েছেন। রোমেরো কি পারবেন তার সতীর্থকে টটেনহ্যামে যোগ দিতে রাজি করাতে? স্বদেশীর উপস্থিতি একজন নতুন খেলোয়াড়কে নতুন পরিবেশে মানিয়ে নিতে সাহায্য করে এবং ক্লাব বেছে নেওয়ার ক্ষেত্রেও এটি একটি বড় প্রভাব ফেলে। সম্প্রতি লাউতারো রিভেরো আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে অভিষেক করেছেন, যা তার প্রতিভার আরও একটি প্রমাণ। তার সামনে ক্লাব এবং দেশের হয়ে নিজেকে একজন মূল খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করার বড় একটি সুযোগ এসেছে। ইংল্যান্ডে এসে প্রিমিয়ার লিগে খেলার সুযোগ তার জন্য খুবই লোভনীয় অফার হতে পারে। নিয়মিত প্রিমিয়ার লিগ ফুটবল খেলার সুযোগ পেলে তার খেলার মান আরও দ্রুত বাড়বে এবং তিনি তার সম্পূর্ণ সম্ভাবনা কাজে লাগাতে পারবেন। অন্যদিকে রিয়াল মাদ্রিদেরও রক্ষণভাগে খেলোয়াড়ের অভাব রয়েছে, এটি কারো অজানা নয়। তারা সম্প্রতি অনেক রিউমারের সাথে যুক্ত হয়েছে। অ্যান্টোনিও রুডিগার এবং ডেভিড আলাবার মতো খেলোয়াড়দের বিকল্প হিসেবে তাদের একজন মানসম্পন্ন ডিফেন্ডার প্রয়োজন। এই তরুণ দক্ষিণ আমেরিকান লাউতারো রিভেরোকে দলে টানতে পারলে রিয়াল মাদ্রিদের জন্য সেটা হবে এক দারুণ খবর। এখন দেখার পালা লাউতারো রিভেরো শেষ পর্যন্ত কোন ক্লাবে যান। এই দলবদল সাগা নিঃসন্দেহে আগামী দিনগুলোতে আরও অনেক নাটকীয় মোড় নেবে বলে আশা করা যায়।